এইভাবে যত বাঁধ আছে সব কিন্তু কাটছে দর্শক, নদী সব কাটছে। আমাদের এইদিকে অঞ্চলে সব ডুবে গেছে, তো এই কারণে সব কাটছে নদী। বিভিন্ন বিভিন্ন স্থান জায়গা থেকে কাটছে দর্শক। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি,
হ্যাঁ, পাগল আইনি
আমি আছি ব্রিজের উপরে আর কি।
আইনি তো এরকম কাতুনে
নদীর বাঁধ সব কেটে দিচ্ছে, খাল ভেঙে আজকে।
ও বেগুকান আনতে হবে।
আর স্থানীয় মানুষ কিছু আছে এবং কচুয়া কাদাঘাটির লোকও এখানে দেখতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি পানি কিন্তু সেই হারে যাচ্ছে, চো চো করে যাচ্ছে পানি। দেখাচ্ছি আমি আপনাদেরকে একটু। আপনারা দেখতে পাচ্ছেন নদী সেই কাটছে, পানির স্রোত কিন্তু প্রচুর যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, প্রচুর স্রোত বচ্ছে আর কি।
তুই ওপরে কাট, নিচে কেটে যা।
এখানে কিন্তু সেই স্রোত আছে আর কি, প্রচুর স্রোত আছে, যে পানির যে চাপগুলো কাটাচ্ছে মানুষ আস্তে আস্তে পানিগুলো সেইভাবে যাচ্ছে আর কি। আপনি আপনাদেরকে এতে দেখাচ্ছি দর্শক।
এই লোকজন এই খান বন্ধ।
লোকজন কিন্তু মোটামুটি হয়েছে ভালো দর্শক। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি নদীর পাড়ে, তারপরেও অনেকটা কিন্তু কেটে গিয়েছে। টিওনার সাহেবের সহকারী কিন্তু আইছে, পানি কিন্তু সেই হার আছে দর্শক।